নমস্কার, কেমন আছেন সবাই? ভালো আছেন? দেখুন, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম, পটলের স্টপিং দরমা। দেখুন, স্টপিং দরমা বানানোর জন্য আগে আমাদেরকে পটলগুলো নিতে হবে। তো এখানে বড় বড় পটলগুলোই ভালো হয়। তো আমি বড় বড় পটল পাইনি, মিডিয়াম সাইজের পেয়েছি, তাই মিডিয়াম সাইজেরই নিয়েছি। দেখুন কি স্টপিং দেওয়া যাচ্ছে আমাদের। আগে পটলগুলোকে ভালো করে ধুয়ে এরকম কিছু একটা লোহার একটা কিছু নিয়ে ছোট সরু এই পটলের সব ভেতর থেকে সব দানাগুলো সব বের করে দেবো। এরকম বের করে দিয়ে পরিষ্কার করে দেবো। দেখুন কি সুন্দর সব বেরিয়ে যাচ্ছে। এই একটা দুটো প্রথমে একটু কষ্ট হবে, তারপরে আবার সব তাড়াতাড়ি হয়ে যাবে। দেখুন এরকম সব পটলের এক সাইড কিংবা কোনোটাও এক সাইড না হলে দু সাইডেও ইয়ে হয়ে গেলে কোনো অসুবিধা নেই। তো এবার এর জন্য নিয়েছি পনির, নিয়েছি আমি 750, আর খোয়া নিয়েছি হাফ কিলো, দুটোকে গ্রেট করে নিয়েছি। এবার এখানে কিশমিশ একটু 50 গ্রাম আমি কুচি কুচি করে দিয়েছি। আমি ভাঙা কাজুগুলো নিয়েছি, আপনারা চাইলে গোটা কাজুকেও মানে গুঁড়ো করে নিতে পারেন। এবার দেখুন আমি এখানে আদা কুচি দিচ্ছি একটুখানি, আর এখানে লঙ্কা কুচি দিয়েছি। দেখবেন ঝালের পরিমাণ যাতে বেশি না হয়। আমার এখানে যে খোয়া ক্ষীর আমি এখানে গ্রেট করে রেখেছিলাম, খোয়া ক্ষীরও দিয়ে দিলাম। দিয়ে এবারে আমরা পেঁয়াজ দেবো, পেঁয়াজ চপিং করে রেখেছিলাম, দেখুন পেঁয়াজ দিয়ে দিচ্ছি। দিয়ে এরপরে এখানে আমরা মশলা দেবো। আমি মশলা দিচ্ছি, এলাচ গুঁড়ো দিচ্ছি একটু। এবারে আমি একটু গরম মশলা গুঁড়ো দিচ্ছি। এবারে জিরে গুঁড়ো দেবো, নুন, এরপরে একটু চিনি দিলাম। চিনিটা এখানে আমার মোটা দানা, আপনারা সরু দানা পেলেও দিতে পারেন। ধনে গুঁড়ো দিয়ে দিলাম, একটু চাট মশলা দিয়ে দিলাম, আর এখানে একটু আমরা হলুদ দিয়ে দেবো। দিয়ে হলুদ দেবো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, হালকা একটুখানি লঙ্কা গুঁড়ো অ্যাড করব। এবারে এটাকে ভালো করে মিক্স করে নেবো আমরা। এই ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে, লাইক করে, একটা সাবস্ক্রাইব করে দেবেন। এরকম ভিডিও আমি আপনাদের কাছে নিয়ে হাজির হব। এতে আমি একটা তিনটে আলু দিয়ে দিচ্ছি ম্যাশ করে, বয়েল আলু। এবার আমি দেখুন পটলের ভেতরে এরকম করে আপনারা পটলের ভেতরে এগুলোকে ভরে দিতে হবে।
এটা বানাতে একটু টাইম লাগে, কিন্তু খেতে যেরকম টাইম লাগে বানাতে, সেরকম খেতে কিন্তু অদ্ভুত লাগে, অসাধারণ টেস্ট। আপনারা একবার বানিয়ে খান, না খেলে বুঝতে পারবেন না। দেখুন, এখন আমি বানিয়ে রেখেছি। এবার এখানে পেঁয়াজ কেটে নিয়েছি। দেখুন, পেঁয়াজটা আমি তেলে দিয়ে ভেজে নিয়েছি। ওতে একটু আদা রসুনের পেস্ট দিয়েছি। এখানে আমি টমেটো ক্যাচআপ দিচ্ছি। দেখুন, টমেটো ক্যাচআপ দিয়েছি। আমাদের এখানে গ্রেভি বানানো থাকে, ইয়েলো গ্রেভি, যেটা পেঁয়াজ আর ইয়ে দিয়ে বানাই আমরা, কাজু দিয়ে, কাজু চারমগজ দিয়ে বানিয়ে রাখি, ওটা আমি দিয়ে দিলাম। পটলগুলো ভেজে রেখেছিলাম, দেখুন হালকা হালকা করে এই গ্রেভিতে দিয়ে দিলাম। দিয়ে এবারে একটু এটা ফোটাবো, ভালো করে একটু ফুটিয়ে নেব, কেন হালকা আমাদের পটলগুলো ভাজা আছে, হালকা হালকা করে, বেশি ভাজিনি। বেশি ভাজলে আবার মশলা বাইরে বেরিয়ে আসতে পারে, ওই জন্য বেশি ভাজিনি, হালকা করে ভেজে নিয়েছি, কেন গ্রেভিতে আবার কুক হবে। এখানে একটু নুন দিয়ে দিলাম আমি, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, কেসিপি দিলাম, লঙ্কা গুঁড়ো। দেখুন কি সুন্দর কালার চলে এসছে। এখানে কাস্তুরি মেথি দিয়ে দিয়েছি একটুখানি, আমরা গুঁড়ো করা মেথি। এই ডিশটা আপনারা বাড়িতে বানিয়ে দেখুন, অসাধারণ টেস্ট। রেস্টুরেন্টের স্টাইলে বাড়িতে বানিয়ে আরামসে খেতে পারেন। দেখুন কি সুন্দর কালারও এসছে, দেখেছেন? বাকি যে আমাদের যে স্টপিং করার যে মশলাটা ছিল পনির আর মাওয়ার, সেটা যদি বেঁচে থাকে সেটা আমরা ওপর থেকে দিয়ে দেবো। আমার কাছে বেঁচে আছে, আপনাদের কাছে যদি বেঁচে থাকে দেখুন ওপর থেকে দিয়ে দিলাম। এর টেস্টটা কিন্তু আরোই বেড়ে গেল। এইরকম এই আমাদের পটলের স্টপিং দরমা রেডি আছে। এবার আমরা এটা সার্ভ করতে পারি। এবার আমরা ধনেপাতা দিয়ে দেবো। পটলের দরমা রেডি। নতুন রেসিপি নিয়ে আসবো। নমস্কার তখনের জন্য।